নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন with village ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আজকে তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কি নিয়ে বসেছি। তো দেখুন, এখানে নরম বিচে কলা নিয়ে এসেছি। এখানে নরম বিচে কলা 6 পিস নিয়েছি। আর দেখুন, একদম গাছ থাকতে টাটকা বেগুন তুলে নিয়ে এসেছি। তো আজকে বেগুন আর বিচে কলা দিয়ে আপনাদেরকে একটা আমি রেসিপি দেখাবো। আজকে বিচে কলা ছেঁচকি দেখাবো আপনাদেরকে। তো আমি তো বিচে কলাগুলোকে খুব সুন্দর একদম নরম বিচে কলাগুলো বাজার থেকেই নিয়ে এসেছি, আর বেগুনগুলো গাছের বেগুন। তো দেখুন, আমি এই বিচে কলা আর বেগুন ভালো করে কেটে নেব। তো এখানে আমি বেগুনও তো জলের মধ্যেই কাটতে হয়, কলার তো আঠা থাকে, একটা কষ থাকে। তো দুটোতেই আমি অল্প অল্প করে যে দুটো জায়গা নিয়েছি, দুটো জায়গার মধ্যে জল দিয়ে দেবো। দুটো জায়গার মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, আর নিচে একটা মেঝের মধ্যে পেপার পেতেছি। এই যে কলাটা আমি যে কাটবো, কলার মধ্যে যাতে না আঠাটা লাগবে সেই জন্য আমি পেপারটা নিয়েছি। আর এখানে আমি বটি নিয়েছি কাটার জন্য। তো আগে আমি বেগুনটা কেটে নেব। আপনারা তো অনুষ্ঠান বাড়িতে বিচে কলা ছেঁচকি সবাই ভালোবাসে, তো আপনারা বাড়িতেই বানাবেন। দেখুন খুব সুন্দর একদম নরম বেগুন। তো বেগুনটাকে আমি এইভাবে এই সাইজ করে কেটে নেব। আমি বেগুনটা জলের মধ্যেই দেব। বিচে কলা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার জিনিস। তো গাছের বেগুন দেখো খুব সুন্দর হয়েছে, একদম নরম, খুব সুন্দর একদম নরম বেগুন। তো আমি আর বেগুন দেব না, অনেকটাই বেগুন রয়ে গেছে। এবার আমি কলাগুলো কেটে নেবো। এই পেপারটা পেতেছি যাতে কলার আঠাটা মেঝেতে না লাগে। তো আমি গোটাই ছালটা তুলে নেব।
তো কলাটা তো ছাল ছাড়িয়ে নিয়েছি, এবার আমি মাঝখান থাকতে কেটে নেব। দেখুন বন্ধুরা, একদম সুন্দর, খুব সুন্দর নরম, একদম খাওয়ার সময় মুখে একটাও বিচে কিন্তু লাগবে না। অনেকেই দেখেছি অনেক বিচে তাতে বেশি থাকে, খাওয়ার সময় ফেলে দিয়ে খেতে হয়, কিন্তু এই কলাটা ছেচকিটা এত সুন্দরই হবে তো একদম বিচে ফেলতে হবে না, মুখের সাথেই মিলিয়ে যাবে। তো এইভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। দেখুন খুব সুন্দর কলা একদম। দেখুন আমি এইভাবে প্রত্যেকটা কলা কেটে নিচ্ছি সুন্দর করে। কলাটা তো দারুণ, একদম খুব সুন্দর। আপনারা বাজার থাকতে এইভাবেই নরম কলা দেখে কিনে আনবেন, খুব সুন্দর, বড় থেকে ছোট সবাই খেতে পারবে। আর বিচে কলা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার, বিচে কলা ঠান্ডা। তো দেখুন আমি তো পুরো কলাটা কেটে নিয়েছি। আপনারা কলাটা যখন কাটবেন হলুদ দিয়েও কাটতে পারেন এই জলের মধ্যে। তো আমি হলুদটা দিলাম না, আপনারা হলুদ দিয়েও কাটবেন। আর যখন কষবে তখনও বা হলুদ দিতে পারেন। তো আমি কলাটা জলটাকে ফেলে দেব আর বেগুনেরও জল ফেলে দেব। তো এখানে আমি নুন হলুদ মাখিয়ে নেব। নরম কলা, বেশি লবণ লাগবে না। বেগুনেও মাখিয়ে নেব, হলুদও মাখিয়ে নেব। তো আপনারা চাইলে যদি আপনারা কম তেল মশলাতে খেতে চান তাহলে এই কলা আর বেগুন সেদ্ধ করে জল ফেলে দিতে পারেন। তো আমি এখানে নরম কলা তো একদম এটা তেলেই কষে নেব। ঢাকা দিয়ে দিয়ে একদম কষলে একদম সেদ্ধ হয়ে যাবে। আর বেগুন তো যেমন ভাজা করো সেইভাবে ভেজে নেবেন। তো এখানে গ্যাসটা আমি অন করে দিয়েছি, কড়াটা প্রায় গরম হয়ে গেছে। তো আমি এই ভাজার জন্য এটা কিন্তু আপনারা পুরোটাই সর্ষের তেলে করবেন। আমি এখানে এমনি বেগুনটা ভাজার জন্য আর কলাটা ভাজার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। প্রথমে আমি বেগুনটা ভালো করে একদম ভেজে নেব।
তো তেলটা তো গরম হয়ে গেছে, এবার বেগুনটা ছেড়ে দেবো আমি। আমি যদি বেগুনটা একটু ঢাকা দিয়ে দিই কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বেগুনটা। ঢাকা খুলে আমি দেখে নেব। তো দেখুন একদম বেগুনটা তেলের মধ্যে একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু লাল করেই ভেজে নেবো এটাকে। তো দেখুন বেগুনটা একদম খুব সুন্দর ভাজা হয়ে গেছে নরম হয়ে। এবার আমি একটা চামচ নিয়েছি আর ছোট্ট একটা কাঁশি নিয়েছি, এটা ঢেলে নেবো আমি। দেখুন এই যে তেলটা দিয়েছিলাম এই তেলের মধ্যেই আমি এই কলাটাকেও ভালো করে ভেজে নেব। কলাটা আমি একটু গ্যাসটা স্লো করে দেব, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। তো কলাটা তো ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো ঢাকাটা খুলে আমি দেখে নেব। একটা সাঁড়াশি নিয়েছি, কলাটা তেলের মধ্যে ছিটিয়ে যাচ্ছে কিন্তু কলাটা এর মধ্যেই ভাজা হয়ে যাবে, একদম নরম তো এর মধ্যেই ভাজা হয়ে যাবে। এটা যদি সেদ্ধ করে আমি জলটা ফেলে দিই তাহলে নরম কলার স্বাদটা থাকবে না, ওই জন্য আমি তেলে ভেজে নিচ্ছি। আর আপনাদের যদি বাড়িতে একটু শক্ত ধরনের হয়ে যায় তাহলে আপনারা কিন্তু জল গেলে নিশ্চয়ই ফেলে দেবেন। তো দেখুন কলাগুলো তো একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, কড়াতে একটু লেগে গেছে, ওই লাগাগুলো আমি দেবো না, একটু ধুয়ে ফেলে দেবো। তো কলাটা দেখুন এরই মধ্যে একদম সেদ্ধ হয়ে গেছে।
এর মধ্যে আমি তো হলুদ নুন লবণ সব দিয়ে দিয়েছি, আর একদম খুব সুন্দর দেখুন ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। এই যে বেগুনটা আমি ভেজে রেখেছিলাম এর মধ্যে মিশিয়ে দেবো। তো মিশিয়ে নিয়েছি। তো দেখুন এখানে আমি একটা সসপ্যান নিয়েছি ননস্টিকে, আর তো গ্যাসটা ওই সাইডে আমি কমিয়ে দেবো। এর মধ্যে আমি মশলাটা ভেজে ভালো করে তেলের সঙ্গে এর কড়ার মধ্যে আমি মাখিয়ে নেব। দেখুন এটা আমি সাইডের গ্যাসে নামিয়ে রাখছি। এইবার দেখুন আমি দেবো এখানে সর্ষের তেল। এখানে আমি প্রথমে দেব 3 পিস শুকনো লঙ্কাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর এখানে ছোট এলাচ নিয়েছি ছোট 3 পিস, আর তেজপাতা এক টুকরো নিয়েছি বড় দেখে ছোট করে টুকরো করে নিয়েছি। আর দেখুন এখানে 5 ফোড়নের মধ্যে 5 ফোড়ন আছে, আর তার মধ্যে আমি অল্প গোটা সাদা সর্ষে এর মধ্যে মিশিয়ে নিয়েছি ফোড়নে দেওয়ার জন্য। তো এটা ভাজা হয়ে গেছে, আমি ফোড়নটা দিয়ে ভেজে নেবো ভালো করে। মুখটা বা সরিয়ে রাখবেন, আর এগুলো ফাটতে পারে। একদম সুন্দর করে ভেজে নেবো। দেখুন ভাজা মশলা একটা দারুণ গন্ধ বেরোচ্ছে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এইবার আমি যে এটা ভেজে রেখেছিলাম দেখুন একটু মিষ্টি লাগার জন্য মুখে আমি এখানে দেব 1.5 চামচ চিনি। এইবার যে ভেজে রাখা মশলাগুলো এর মধ্যে আমি মিশিয়ে দেবো।
এবার গ্যাসটা আমি অন করে দিচ্ছি, স্লো ছিল একদম, গ্যাসটা একটু এ করে দিয়েছি। বাস আজকে রেসিপিটা তো আপনারা দেখলেন, বিচে কলার বেগুন দিয়ে ছেঁচকি, একদম সুন্দর টেস্ট হবে, আর গন্ধ তো দুর্দান্ত বেরোচ্ছে, একদম খুব সুন্দর হয়ে গেছে। প্লিজ আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন দারুণ খেতে লাগে। সবসময় তো মাছ মাংস খেয়ে থাকেন, তো একবার নিরামিষ বিচে কলা ছেঁচকি করে খাবেন বাড়িতে, খুব সুন্দর লাগবে। তো এবার আমি নামিয়ে নেব। একটা প্লেট নিয়েছি আমি এখানে, এই প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আপনারা তো দেখলেন আমি একদম কাটা থাকতে বানানো থাকতে একদম শেষ অবধি আপনাদেরকে ভিডিওটা দেখালাম। তো আপনারা তো দেখলেন ভিডিওটা, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, আর এই চ্যানেলটিকে কেমন হয়েছে খেতে বাড়িতে বানিয়ে নিশ্চয়ই খাবেন, আর খেয়ে দেখবেন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।